দর্শক, একদিন আগে আমরা জেনেছি এনসিপি নেতা আক্তার তিনি আমেরিকায় বিমানবন্দরে তার উপরে যে ডিম নিক্ষেপ করা হয়েছিল, সেই ডিম নিক্ষেপ করার ঘটনায় থানায় মামলা করেছেন। এবার শোনা যাচ্ছে আক্তার হোসেনের নামে মামলা হতে যাচ্ছে আমেরিকায় এবং সেটা গুরুতর অপরাধের দৃষ্টান্ত হিসেবেই দেখা হচ্ছে। সেই ক্ষেত্রে এমনও হতে পারে আমেরিকান সরকার আক্তার হোসেনের পরবর্তীতে আমেরিকা সফরের ব্যাপারে নিষেধাজ্ঞা জারি করতে পারে। কি ঘটলো হঠাৎ করে সেটা একটু জানার চেষ্টা করবো এই ভিডিওতে। থাকবেন politics tv নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম একদিন আগেই আক্তার হোসেন এনসিপি নেতা, তার উপরে যে বিমানবন্দরে ডিম ছুঁড়ে মারা হয়েছিল সেই ঘটনাকে কেন্দ্র করে থানায় মামলা করেছেন এবং মামলায় উল্লেখ করেছেন যে তাকে হত্যার জন্য আসা হয়েছিল, তাকে হত্যা চেষ্টা করা হয়েছিল এবং তার সঙ্গে থাকা তাসনিম জারাকে ধর্ষণের চেষ্টা করা হয়েছিল। এই ভয়াবহ অভিযোগ করা হয়েছে। এখন কিভাবে তিনি প্রমাণ করবেন যে তাসনিম জারাকে ধর্ষণের চেষ্টা করা হয়েছিল এবং মানে এই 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 যে এই ব্যাপারটা, বিশেষ করে তাসনিম জারাকে ধর্ষণের চেষ্টা করা হয়েছিল, এই ব্যাপারটা যুক্ত করেই তিনি তার মামলাটাকে হাস্যকর উপাদানে পরিণত করেছেন বলেও অনেকে মনে করছেন। নিজের বেলায় বলছেন যে তাকে হত্যার উদ্দেশ্যে এসেছিল, তারা হত্যা করার উদ্দেশ্য ছিল, হত্যা করতে এসে ডিম ছুঁড়ে মেরেছে। এখন আমেরিকার মানে পশ্চিমা যে কালচার, পশ্চিমা কালচারে এই ধরনের প্রতিবাদ, আন্দোলন, ডিম ছুঁড়ে মারা, জুতা ছুঁড়ে মারা, এইটাকে বড় অপরাধ হিসেবে দেখা হয় না। সেই ক্ষেত্রে তার মামলার যে ভিত্তি, সেই ভিত্তিটাই টিকবে না বলেই মনে হয়। তার উপরে তিনি যে ব্যাপারটা বলেছেন যে তাকে মানে মামলাটা যেন টেকে, সেই কারণে বলেছেন তাকে হত্যার উদ্দেশ্যে আসা হয়েছিল এবং তাসনিম জারাকে ধর্ষণ করতে চাওয়া হয়েছিল। এই ব্যাপারটা দিয়ে হয়তো মামলাটাকে একটু মজবুত করার চেষ্টা করা হয়েছে। তাতে মনে হয় যে হিতে বিপরীত হবে, কারণ মামলা মিথ্যা প্রমাণিত হলে সেটা তার জন্য বিব্রতকর হবে, অসম্মানজনক হবে এবং আমেরিকার গভর্নমেন্টের কাছে তিনি মানে ব্ল্যাকলিস্টেডও হয়ে যেতে পারেন। সেরকম পরিস্থিতি যখন আলোচনা হচ্ছিল বিভিন্নভাবে, তখন এবার শোনা যাচ্ছে যে আক্তার হোসেনের নামেই মামলা হতে চলেছে। শুধু মামলা না, আমেরিকান গভর্নমেন্টের কাছে আনুষ্ঠানিকভাবে আক্তারের বিরুদ্ধে অভিযোগ দেয়া হচ্ছে। awami league তরফ থেকে এমন তথ্য বিভিন্নভাবে ইউটিউবের বিভিন্ন চ্যানেল থেকে ঘোষণা করা হচ্ছে এবং দু একদিনের মধ্যেই সেই ঘটনাটা ঘটবে। আওয়ামী লীগের আমেরিকা প্রবাসী আইনজীবী যারা রয়েছেন তারা আইনি দিক নিয়ে কাজ করছেন, তারা প্রিপারেশন নিচ্ছেন এবং এই অভিযোগ এবং মামলা তারা করবেন। কিসের ভিত্তিতে মামলা করবেন, কি অপরাধ আক্তারের? অপরাধটা হচ্ছে, অপরাধ মানে হচ্ছে যে তাদের কাছে অপরাধ না, আমেরিকার গভর্নমেন্ট এটাকে অপরাধ হিসেবে নেবে, এটাই হচ্ছে তাদের ভাষ্য এবং আমেরিকার আইন নাকি সেটাই বলছে। আক্তার হোসেন আমেরিকায় গিয়েছেন ট্যুরিস্ট ভিসায়, অর্থাৎ ভিজিট ভিসায় তিনি আমেরিকায় গিয়েছেন এবং আমেরিকায় গিয়ে যেটা করেছেন সেটা হচ্ছে যে তিনি মিছিল করেছেন, স্লোগান দিয়েছেন, সেটা রাজনৈতিক কর্মকাণ্ড। ট্যুরিস্ট ভিসায় কেউ গিয়ে, অর্থাৎ ভিজিট ভিসায় কেউ গিয়ে আমেরিকায় কোনো ধরনের কোনো রাজনৈতিক কর্মকাণ্ড করতে পারেন না, মিছিল করতে পারেন না, স্লোগান দিতে পারেন না। এটা আমেরিকার আইনের সরাসরি ব্যত্যয়। অর্থাৎ তিনি বি ওয়ান বি টু ভিসাতে গিয়েছেন, সেই ভিসায় এই ধরনের কর্মকাণ্ড সম্পূর্ণ নিষিদ্ধ। সুতরাং তিনি ভিসা আইন লঙ্ঘন করেছেন। ভিসা আইন লঙ্ঘন করলে কি হয় সেটা খুব স্পষ্ট। ভিসা আইন লঙ্ঘন করলে তিনি আমেরিকার গভর্নমেন্টের কাছে, ভিসা দপ্তরের কাছে ব্ল্যাকলিস্টেড হয়ে যেতে পারেন এবং তার উপরে স্যাংশন দেয়া হতে পারে। তার উপরে যদি স্যাংশন দেয়া হয় তাহলে ভবিষ্যতে তার আর আমেরিকা সফর করা হবে না। এই ধরনের ভয়াবহ পরিস্থিতির মুখে পড়তে চলেছেন আক্তার হোসেন, সেরকমটাই শোনা যাচ্ছে। এই মানে তার উপরে যেন স্যাংশন দেয়া হয়, আমেরিকা সরকার যেন তার উপরে স্যাংশন দেয়, সেই ব্যাপারটা যেন নিশ্চিত হয়, সেই কর্মকাণ্ড আওয়ামী লীগের লোকজন করার প্রিপারেশন নিচ্ছে এবং দু একদিনের মধ্যে এই ঘটনাটা ঘটবে, অর্থাৎ অভিযোগ দেওয়ার ঘটনাটা ঘটবে। এরপরে আমেরিকান গভর্নমেন্ট তদন্ত করে দেখবেন যে অভিযোগটা সত্য নাকি মিথ্যা। আর সব মিলিয়ে আমার মনে হচ্ছে যে ব্যাপারটা আক্তার হোসেনের জন্য খুব একটা সুখকর ব্যাপার হলো না। এখন কোথায় তিনি মিছিল করলেন, কোথায় স্লোগান দিলেন, আমরা ভিডিওতে দেখেছি আমেরিকার মানে বেশ জনপ্রিয় হয়ে ওঠা যে পত্রিকা ঠিকানা, খালেদ মহিউদ্দিন যে পত্রিকাতে এখন কাজ করেন তার talk show টা এই মুহূর্তে বেশ জনপ্রিয়। সেই ঠিকানার ক্যামেরাতেই আমরা লাইভ দেখেছি যে আক্তার হোসেন সেখানে তার তিনি যে হোটেলে উঠেছেন সেই হোটেলের সামনে দলবল নিয়ে স্লোগান দিচ্ছেন, মিছিল করছেন এবং মানে বেশ উত্তেজনা ছড়াচ্ছেন সেই স্লোগানের মাধ্যমে। ঠিকানা সেই সময় লাইভ করেছিল, ঠিকানা লাইভে সেটা দেখা গিয়েছে। অন্যান্যরা তো ব্যক্তিগতভাবে অনেকেই করেছেন এবং ভিডিওগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমে পাওয়া যায়। সুতরাং তিনি যে মিছিল করেছেন, তিনি যে স্লোগান দিয়েছেন, এটা এটা সত্য। এখন এটা আমেরিকার ভিসা আইনের লঙ্ঘন সরাসরি হলো কি না সেটাই এখন দেখার বিষয়। দর্শক, আপনার কি মনে হয় শেষ পর্যন্ত কি হতে চলেছে? আক্তার হোসেন কি আমেরিকার স্যাংশন খেতে চলেছেন, নাকি এনসিপি নেতারা কিংবা বৈষম্য বিরোধী আন্দোলনের স্টেক হোল্ডাররা আমেরিকার প্রশাসনের সুনজরে আছেন, এই ব্যাপারটা প্রতিষ্ঠিত হবে স্যাংশন জাতীয় কোনো ধরনের কোনো কর্মকাণ্ড না ঘটিয়ে? আপনার মন্তব্য জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।